তারপর দিকে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনার বিষয় হচ্ছে
পুরো দুদিনে উন হাজার যাইব না।
ক্লোমাজিপামটা কি ড্রাগ জানতে চেয়েছেন একজন।
না না, দুদিনে দুদিন থাকতে উন হাজার দিয়ে যাইব, আর দুই হাজার টাকা
এটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাংজাইটিক ড্রাগ
আমরা তো এক হাজার দাম না, আর এমনি বাইরেও নাই এমনি দানা বাকি না, বহুত দূরে উন হাজার টাকা যাইব, আর কিনা সাতাশ হাজার টাকা করে যাইব।
বা এক্সিকিউটিভ অ্যাংজিওলাইটিক ড্রাগ, যা লস অফ ইবিডো অর্থাৎ সেক্স পাওয়ার কমায় না, লস অফ মেমোরি স্মৃতিশক্তি কমায় না,
আর আর নি দাম না, আর একটা তাই এদিন দায়িত্ব করছি একটা দাম দিতে খাদর আছে আমাদের অর্ধেক করে নিচ্ছি
মাসেল রিল্যাক্সেন্ট করে না, নেশাভাব করে না, আবার অভ্যাসেও পরিণত হয় না। অ্যাংজাইটি থাকলে ডিপ্রেশন গ্রো করে এবং হ্যাশ হাজব্যান্ড অ্যাবসেন্স সিনড্রোম বা সিমটম, হাজব্যান্ড অ্যাবসেন্স সিমটম। আর জ্বর সম্পর্কে একজন জানতে চেয়েছেন। জ্বরের বিষয়ে আপনারা মনে রাখতে হবে একশো চার ডিগ্রি এর উপরে চলে গেলে বুঝতে হবে হাই ফিভার, জ্বর হয়েছে তাই না, হাই ফিভার। নাইনটির নিচে চলে আসলে হাইপোথার্মিয়া, এটা মনে রাখতে হবে আপনাদেরকে। তথা হাইপোথার্মিয়া বলতে কি হিম শীতল, এটা বাংলায় বোঝায় হিম শীতল। যে ড্রাগগুলো প্রেগনেন্ট অবস্থায় ব্যবহার করা যায় না সে ড্রাগগুলোকে টেরাটিটনিক ড্রাগ বলে, সে ড্রাগগুলোকে টেরা টেরাটিটনিক ড্রাগ বলে। স্পেলিংটা একটু জটিল আছে, টেরাটিটনিক ড্রাগ বলে। যে ড্রাগগুলো কি প্রেগনেন্ট অবস্থায় দেওয়া যায় না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, কাইন্ড অফ স্কিন, একজন জানতে চেয়েছেন স্কিনের প্রকার সম্পর্কে, সেটা হচ্ছে এটা তিন প্রকার। এটা আমি আরও একটা আলোচনা বলেছি, ইপিডার্মিস, ডার্মিস এবং সাবসিউফেন্সি। আবার যে কপটা বের হয়ে আসে সেটা কি একজন জানতে চেয়েছেন, সেটা হচ্ছে যে কপটা বের হয়ে আসে সেটা হচ্ছে প্রোডাক্টিভ কফ, প্রোডাক্টিভ কফ। আচ্ছা, ব্রেইনের একক সম্পর্কে জানতে চেয়েছেন, ব্রেইনের একক নিউরন, কিডনির একক নেফ্রন। আবার নিউরনটা হলো একটা মেসেজ, এটা একটা নিউরন থেকে অন্য নিউরনে চলে যায়। আবারও বলি, নিউরনটা কি একটা মেসেজ, এটা একটা নিউরন থেকে অন্য নিউরনে চলে যায়, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, আর আইএনএন সম্পর্কে জানতে চেয়েছেন একজন। আইএনএন বলতে ইন্টারন্যাশনাল নন প্রোপ্রাইটরি নেম, এটাকে সংক্ষেপে বলে আইএনএন। আর ওষুধ কিভাবে বের হয়, অর্থাৎ রুট অফ এক্সক্রেশন, এ নিয়ে একজন আলোচনা করতে বলেছেন। যেমন ঔষধ খাওয়ার পর ঔষধ বের হয় কিডনি, প্রস্রাবের মাধ্যমে, এরপরে জিআই ট্রাক্ট অর্থাৎ স্টুলের মাধ্যমে, লাংস ফুসফুসের মাধ্যমে, ঠিক আছে। এরপরে স্কিন, স্কিনের মাধ্যমে, যেমন আমাদেরকে ঘামায় না, এভাবেও এই রুট অফ এক্সক্রেশন অর্থাৎ ওষুধটা বের হয়। তো শ্রোতা বন্ধুরা, আচ্ছা, টেস্ট মিল ওষুধটা অর্থাৎ আমরা কিভাবে প্রয়োগ করি, একজন এটা জানতে চেয়েছেন। এটাকে সায়েন্সের ভাষা বলে টেস্ট মিল, অর্থাৎ অরালি আমরা মুখে ওষুধটা ইউজ করতে পারি, ক্রিমের মাধ্যমে ইউজ করতে পারি, প্যারেন্টাল অর্থাৎ সাপোজিটরির মাধ্যমে আমরা ওষুধটা ইউজ করতে পারি। আবার প্যারেন্টালের মধ্যে এখানে কথা আছে, প্যারেন্টাল আইবিআইএম আছে, ঠিক আছে। তারপরে সাবিন গাউট অর্থাৎ জিহ্বার নিচে, সাবিন ইউটেনাস চামড়ার নিচে, ইনহেলেশন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, আমরা অনেক সময় শ্বাসের ওষুধ টানি না, ওটার মাধ্যমেও ওষুধটা প্রয়োগ করা হয়। অর্থাৎ টেস্ট মিল কীভাবে আমরা ওষুধটা প্রয়োগ করি, এটাই অরালি অর্থাৎ মুখে, এবং আরেকটা খেয়াল রাখতে ক্রিমের মাধ্যমে, আরেকটা আরেকটা হলো কি প্যারেন্টারাল অর্থাৎ সাবু এই সাপোজিটরির মাধ্যমে, আরেকটা হলো কি প্যারেন্টারাল আইবিআইএম, আরেকটা হলো সাবিন গাউট সামা জিহ্বার নিচে, সাবিন ইউটেনাস চামড়ার নিচে, আরও ইনহেলেশন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। তো শ্রোতা বন্ধুরা, আপনারা যতটুকু বুঝতে পেরেছেন আশা করি শেয়ার করে অন্যদেরকেও এতটুকু বোঝার বোঝার জন্য সহায়তা করবেন। লাইক শেয়ার কমেন্টস করবেন, পেজে ইন্টারেস্টেড দিবেন। আসসালামু আলাইকুম।